এই কন্ট্রোলারটি হঠাৎ করে রানিংয়ের মধ্যে বন্ধ হয়ে গেছে, চলা বন্ধ হয়ে গেছে। এখন আমরা ড্রাইভার সেকশনটা চেক করে নিব, অর্থাৎ মসফেটগুলো ঠিক আছে কিনা। পজিটিভ থেকে নিউট্রাল ঠিক আছে, পজিটিভ থেকে হলুদ রো ঠিক আছে, পজিটিভ থেকে নীলটা ঠিক আছে, পজিটিভ থেকে সবুজটাও ঠিক আছে। এবার নিউট্রাল থেকে চেক করব সবগুলো ঠিক আছে কিনা। ফেজ নিউট্রাল ঠিক আছে, শর্ট নাই, পাওয়ার সেকশন ঠিক আছে আর কি। এখন দেখুন নেগেটিভ থেকে এগুলো সব ঠিক আছে, শুধু এটা ঠিক নাই। নেগেটিভ থেকে আমাদের এই গ্রিন কালারটা ঠিক নেই। এখন এটা আমরা সমস্যা কীভাবে সমাধান করব আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান, যেমন যে কোনো ধরনের সিলিং ফ্যান বা যে কোনো ধরনের ফ্যান বা যে কোনো ধরনের মোটর বা ইজি বাইকের motor, charger, controller, power tool জাতীয় ইলেকট্রনিক্সগুলা বা হাউজে ব্যবহৃত গুড়াগাড়া ইলেকট্রনিক্স বা ফ্রিজ, এই ধরনের কাজ যারা শিখতে চান তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে শিখতে পারেন, অথবা আমাদের কাছে এসে সরাসরি এই কাজগুলো শিখতে পারেন গ্যারান্টি সহকারে। যাই হোক, আমরা এই কন্ট্রোলারটি খুলে নিলাম। এখন আমরা দেখব যে এই সেকশনটা সমস্যা, অর্থাৎ এই সবুজ তারটা এখানে এসে লাগছে তিনটা আইসির সাথে, অর্থাৎ তিনটা মসফেটের সাথে লাগছে। এই তিনটা MOSFET আমরা আলাদা করে দেখাচ্ছি আপনাদের। দেখুন এই তারটা এখানে এসে লাগছে, আর এখানে এই সমস্যাটা আমাদের। তাহলে এই তিনটা আইসি আমরা সর্বপ্রথমে খুলে নেব। এটা খোলার জন্য আমরা সাকার ব্যবহার করতেছি, আর স্পিডটাও বাড়িয়ে দিচ্ছি, কারণ এটা খোলা তো খুব সহজ জিনিস, এটা দেখানোর প্রয়োজন নাই আশা করি। এখন এই আইসিগুলো খোলার পর আমরা এগুলো খোলার সময় ভেঙে গেছে, যাই হোক এটা আমরা ফেলে দেব। এবং এখন আমরা এই তিনটি আইসি খুললাম এবং সব ঠিকঠাক আছে কিনা একটু চেক করে যদি নেই মিটার দিয়ে, দেখুন পজিটিভ নেগেটিভ ঠিক আছে, পজিটিভ থেকে সবগুলো তারই ঠিক আছে দেখাচ্ছে, দেখুন এটাও ঠিক আছে। এবার নিউট্রাল থেকে সব ঠিক আছে কিনা দেখুন, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। যেহেতু এটাতে আইসি নাই, মসফেটগুলো খুলেছি এই জন্য একটু কম দেখাচ্ছে কন্টিনিউটি। যাই হোক এটা একটু বেশি দেখাবে স্বাভাবিক, এটাতে MOSFET আছে আর এটাতে নাই। যাই হোক আশা করি এটা আপনারা বুঝতে পারবেন, খুব সহজ জিনিস। আর কন্ট্রোলার সার্ভিসিং বেসিক কাজগুলো খুব সহজ। দেখুন এখান থেকে আমরা ঠিক সেম জায়গা থেকে নিব, নিউট্রাল সেকশন থেকে আইসি নষ্ট হয়েছে আমরা নিউট্রাল সেকশন থেকে নিব, অন্য কোথাও থেকে নিব না। এই তিনটা আইসি আমরা খুলে নেব, এই তিনটা MOSFET খুলবো। এরকম পুরান আপনার চাইলে যারা বাঙালি আছে হকার তাদের কাছ থেকে এগুলো কালেকশন করে নিতে পারেন। দেখুন আমরা এই আইসিটা লাগানোর আগে এটা চেক করে নিলাম, এখানে নিউট্রাল সেকশনটা ঠিক আছে কিনা, দেখলাম সব ঠিক আছে। এটা অবশ্যই চেক করতে হবে, কারণ এটাও যদি নষ্ট হয় তাহলে তো আরও গড়বড় হয়ে যাবে। এখন এটা খোলার জন্য আমরা একটু রাং ধরিয়ে নিচ্ছি যাতে খুলতে সুবিধা হয়।
যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, কন্ট্রোলার, চার্জার, মোটর, এগুলো আসলে একটা মানুষ চাইলে শিখতে পারে, খুব সহজ জিনিস। আর কন্ট্রোলারের কাজটা একটু কষ্টকর, কষ্টকর বলতে এটা শিখতে অনেক কিছু জানা লাগে, আর এই জন্য এর বেসিক কাজগুলো কিন্তু অনেক সহজ, সিম্পল কাজ। মনে করেন 50% কাজ আপনি খুব সহজে করে ফেলতে পারবেন। এটার জন্য তত বেশি কিছু জানা লাগে না। আমরা আইসিগুলো সর্বপ্রথমে লাগিয়ে নিলাম, তারপর সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং আগে করলে কিন্তু হবে না, কারণ না হলে নাটের গায়ে মিলবে না। এখন আমরা থিনার দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এবার চেক করে দেখি সব ঠিকঠাক আছে কিনা। দেখুন এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, পজিটিভ থেকে সবগুলো সেকশন ঠিক আছে। আবার নেগেটিভ থেকে সব ঠিক আছে কিনা দেখুন, নেগেটিভ থেকেও সব ঠিক আছে দেখাচ্ছে। দেখুন এই আইসিটাও ঠিক আছে। এখন আমরা সরাসরি লাইন দিয়ে চেক করতে হবে যে আর অন্য কোনো সমস্যা আছে কিনা। এটা কিন্তু সর্বপ্রথম আগে এই মেইন কাজটা করতে হবে, তারপর অন্য সমস্যা থাকলে অন্য সমস্যার সমাধান করতে হবে। ভোল্টেজ কোথায় আছে কোথায় নাই এগুলো দেখতে হবে। এখন আমরা সাবির লাইনটা দিলাম, আইসির লাইন দিলাম, তারপর আমরা অ্যাক্সেলেটার লাইনগুলো দেব, দিয়ে একটু চেক করব। এটা দেখুন এখানে আমরা চেক করি, আমাদের কন্ট্রোলারটি 100% ঠিক হয়ে গেছে। আসলে কন্ট্রোলারের মেইন বেসিক কাজগুলো এরকম সহজ, আর কিছু অ্যাডভান্স কাজ আছে একটু কঠিন, ওগুলো আস্তে আস্তে করতে করতে পারা যায়। যাই হোক, আমরা এই টেবিলটা বানাইছি শুধু কন্ট্রোলারের কাজ করার জন্যই। দেখুন এখানে এটা হলো অল্প কয়েকটা কন্ট্রোলার, আমাদের গোডাউনে আর অনেক কন্ট্রোলার আছে, এটা অল্প কয়েকটা রাখছি আমরা এখানে, কারণ জায়গা নোংরা হয়ে যায়। এই দেখুন মোটর এবং চার্জারটা এখানে রাখছি পাওয়ার সোর্সের জন্য। আমরা স্পেশালি কন্ট্রোলার সার্ভিসিংয়ের জন্য টেবিলটা বানাইছি। যাই হোক, আপনারা যারা এই ধরনের কাজটা শিখতে চান তারা চাইলে সরাসরি এসে শিখতে পারেন, আর না হয় আমাদের সাথে থাকুন, আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। যারা বেসিক কাজ জানেন তাদের জন্য এটা খুব সহজ পদ্ধতি শেখার জন্য। আমরা কোনো ফেক কিছু দেখাই না, আমরা কোনো ভুলভাল কিছু দেখাবো না ইউটিউব ইনশাল্লাহ, এতটুকু ভরসা রাখবেন। যাই হোক, আমাদের কাজগুলো শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you for watching this video.